Jungle.
আমরা প্রতিদিন কিছু না কিছু করি, ঘুম, খাওয়া, কাজ, মজা। কিন্তু জানেন কি, আমাদের কিছু ছোট ছোট অভ্যাস আস্তে আস্তে আমাদের মস্তিষ্ককে দুর্বল করে দিচ্ছে? অবাক লাগছে, তাই না? ব্রেইন হচ্ছে আমাদের শরীরের কন্ট্রোল সেন্টার, যেখানে ভুল হলে পুরো শরীরের উপর প্রভাব পড়ে। অথচ আমরা অজান্তেই এমন কিছু কাজ করি যা ধীরে ধীরে ব্রেন সেল নষ্ট করে দেয়, মেমোরি দুর্বল করে ফেলে, এমনকি ডিপ্রেশন, অ্যালজাইমার্স বা আগেভাগে বুড়িয়ে যাওয়ার ঝুঁকি তৈরি করে। এই ভিডিওতে আমরা জানব ঠিক কোন কোন বাজে অভ্যাস আমাদের ব্রেইনকে ধ্বংস করছে আর কিভাবে এই অভ্যাসগুলো থেকে মুক্ত হয়ে আমরা মস্তিষ্ককে রাখতে পারি সতেজ, শক্তিশালী আর তীক্ষ্ণ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার ব্রেইনের ভবিষ্যৎ নির্ভর করছে আজকের এই সচেতনতার ওপর। চাইলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন, বেশি কথা না বলে মূল আলোচনা শুরু করি। আর হ্যাঁ, একটি কথা বলে রাখা ভালো, এখানে দেয়া বেশিরভাগ তথ্য সংগ্রহ করা হয়েছে যুক্তরাষ্ট্রের Harvard Medical School, National Institute of Neurological Disorders and Stroke সহ বিভিন্ন গবেষণা প্রতিবেদন থেকে। ব্রেইন ধ্বংস হওয়ার প্রথম কারণটিগুলো অপর্যাপ্ত ঘুম। যুক্তরাষ্ট্রের প্রিমিয়ার নিউরোলজি অ্যান্ড ওয়েলনেস সেন্টারের তথ্য অনুযায়ী আমাদের মস্তিষ্কের সবচেয়ে বেশি ক্ষতি হয় অপর্যাপ্ত ঘুমের কারণে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পর্যাপ্ত ঘুম বলতে চব্বিশ ঘন্টায় সাত থেকে আট ঘন্টা ঘুমকে বোঝানো হয়। এক্ষেত্রে রাতে নিরবিচ্ছিন্ন ঘুম সবচেয়ে বেশি কার্যকর। ঘুমানোর সময় মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার পাশাপাশি বিষাক্ত পদার্থ পরিষ্কার করে এবং নতুন কোষ তৈরি করে। কিন্তু সাত ঘন্টার কম ঘুমালে নতুন কোষ গঠন হয় না। এর ফল আপনি কিছু মনে রাখতে পারেন না, মনোযোগ দিতে কষ্ট হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। ঘুমের অভাবে ডিমেনশিয়া, অ্যালঝাইমার্সের ঝুঁকিও বেড়ে যায়। যদি আপনি আপনার মস্তিষ্ককে রক্ষা করতে চান, তাহলে সমাধান একটাই, প্রতি রাতে কমপক্ষে সাত ঘন্টা ঘুমানো, আট ঘন্টা হলে বেশি ভালো। এজন্য যেটা করতে পারেন, ঘুমানোর সময়ের অন্তত এক ঘন্টা আগে বিছানায় যান। এ সময় কোনো ডিভাইস ব্যবহার করবেন না। আর ঘুমের পরিবেশ তৈরি করতে আগেই শোবার ঘর পরিষ্কার করে নিন, ঘরের আলো কমিয়ে দিন। আপনার বিছানা, পোশাক, ঘরের তাপমাত্রা সবকিছু যেন আরামদায়ক হয়। আরেকটা বিষয়, কখনো মাথা ঢেকে ঘুমাবেন না, কারণ মাথা ঢাকলে আপনার মাথার চারপাশে অক্সিজেনের পাশাপাশি প্রশ্বাসের সাথে বেরিয়ে আসা কার্বন ডাইঅক্সাইড গ্যাস জমে থাকে। এই গ্যাসের মিশ্রণ নিঃশ্বাসের সাথে গ্রহণ করলে মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। সকালের নাস্তা এড়িয়ে যাওয়া। সারারাত না খেয়ে থাকার পর দিনে কাজ করার শক্তি আসে সকালের নাস্তা থেকে। কিন্তু আমরা অনেকেই সকালে তাড়াহুড়ো করতে গিয়ে নাস্তার মতো গুরুত্বপূর্ণ কাজটি এড়িয়ে যাই। এতে যেটা হয়, রক্তের শর্করার মাত্রা কমে যায়, যার প্রভাব গিয়ে পড়ে মস্তিষ্কে। দিনের পর দিন নাস্তা না খাওয়ার ফলে মস্তিষ্কের ক্ষয় হতে থাকে, কোষগুলো কার্যকারিতা হারাতে থাকে। এতে পুষ্টির অভাবে স্বাভাবিক কাজগুলো করা কঠিন হয়ে যায়।
পর্যাপ্ত পানি পান না করা। আমাদের মস্তিষ্কের পঁচাত্তর শতাংশ পানি, তাই মস্তিষ্কের সবচেয়ে ভালো কাজ করার জন্য একে আর্দ্র রাখা বেশ জরুরি। পানির অভাবে মস্তিষ্কের টিস্যু সংকুচিত হয়ে যায় এবং কোষগুলো কার্যক্ষমতা হারায়। এতে যৌক্তিক চিন্তা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যেতে পারে। তাই মস্তিষ্ক সুস্থ রাখতে একজন প্রাপ্তবয়স্ক মানুষকে দিনে কমপক্ষে দুই লিটার পানি খেতেই হবে। তবে ওজন, স্বাস্থ্য, বয়স, জীবনযাত্রা এবং আবহাওয়ার উপর ভিত্তি করে পানির পরিমাণ আরও বাড়তে পারে। অতিরিক্ত চাপ এবং শুয়ে বসে থাকা। দীর্ঘ সময় খুব চাপের মধ্যে কাজ করলে মস্তিষ্কের কোষ মারা যায় এবং মস্তিষ্কের সামনে থাকা ফ্রন্টাল কর্টেক্স সংকুচিত হয়ে পড়ে। এতে আমাদের স্মৃতি ও চিন্তাশক্তি ক্ষতিগ্রস্ত হয়। গবেষকরা মনে করেন, যারা কাজের ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে, অন্যের সাহায্য নিতে ভরসা পান না, আবার যারা না বলতে পারেন না, তারা সবচেয়ে বেশি মানসিক চাপে ভোগেন। তাই যে কোনো উপায়ে অতিরিক্ত চাপ নেওয়া থেকে বিরত থাকতে হবে। অনেকেই আছেন এমন কাজ করেন যেখানে সারাদিন বসে থাকতে হয়, আবার ছুটির দিন এলে শুয়ে বসে সময় কাটিয়ে দেন। পর্যাপ্ত নড়াচড়া, চলাফেরা বা কায়িক শ্রম করেন না। এতে স্থূলতা, হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, যার প্রভাবে ডিমেনশিয়া হতে পারে। তাই মস্তিষ্ককে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করুন। প্রতি আধা ঘন্টা পর পর চেয়ার থেকে উঠে চলাফেরা করুন। এজন্য টাইমার সেট করে রাখতে পারেন। চেষ্টা করুন সপ্তাহে অন্তত তিন দিন আধা ঘন্টা করে হাঁটতে। গুগল সার্চ। খেয়াল করে দেখবেন, আমাদের আগের প্রজন্মের অনেকেই ক্যালকুলেটর ছাড়াই ছোটখাটো হিসাব কষে ফেলেন। তাদের ফোন নাম্বার মুখস্থ থাকে। প্রচুর বই পড়ার কারণে তাদের সাধারণ জ্ঞানও সমৃদ্ধ। তাদের এই অভ্যাসগুলো মস্তিষ্কের ব্যায়ামের মতো, যা তাদের চিন্তাশক্তি ও স্মরণশক্তিকে দীর্ঘ সময় শানিত রেখেছে। কিন্তু এই যুগে আমাদের এত কিছু মনে রাখার প্রয়োজন হয় না। প্রযুক্তির উপর এই অতিরিক্ত নির্ভরশীলতার কারণে আমাদের ব্রেইনের নিজস্ব ক্ষমতা কমে গিয়েছে। স্মৃতি ও চিন্তাশক্তি দুর্বল হয়ে পড়েছে। মস্তিষ্ক শানিত করতে সবকিছু গুগল সার্চ না করে মনে রাখতে চেষ্টা করার পরামর্শ দিয়েছেন গবেষকরা। তাই সাথে শব্দজট, বিভিন্ন ধরনের পাজল মেলানো, সুডোকু ইত্যাদি ব্রেইন অ্যাক্টিভিটির খেলা খেলতে পারেন। হেডফোন ব্যবহার, উচ্চ শব্দের জোরে গান শোনা। আপনি যে হেডফোন বা এয়ারপড ব্যবহার করছেন, সেটা তিরিশ মিনিটেরও কম সময়ে শ্রবণশক্তির ক্ষতি করতে পারে। তাই সাথে জোরে জোরে গান শুনলে কিংবা উচ্চ শব্দের মধ্যে থাকলে শ্রবণের মারাত্মক ক্ষতি হয়। এবং ভয়ের বিষয় হল, শ্রবণশক্তিকে একবার যে ক্ষতি হয় সেটা আর ঠিক করা যায় না। আর শ্রবণশক্তি কমে গেলে এর সরাসরি প্রভাব মস্তিষ্কে গিয়ে পড়ে। মার্কিন গবেষকরা মনে করেন, শ্রবণশক্তি হ্রাস পাওয়া ব্যক্তিদের মস্তিষ্কের টিস্যুর ক্ষতিগ্রস্ত হয়, এতে তাদের অ্যালঝাইমার্স হওয়ার আশঙ্কা বেড়ে যায়। ফলে পড়ালেখা করতে এবং মনোযোগ দিতেও কষ্ট হয়। তাই হেডফোন ব্যবহার করার আগে বা প্রিয় গানটি জোরে ভলিউমে শোনার আগে দুইবার ভাববেন। যদি শুনতেই হয়, ভলিউম সিক্সটি পার্সেন্টের বেশি বাড়াবেন না। হেডফোন টানা ব্যবহার না করে এক ঘন্টা বিরতি দিয়ে করুন।
আরেকটা বিষয়, অনেকে গান শুনে জোরে জোরে মাথা ঝাঁকান বা হেডব্যাং করেন। ব্রিটিশ মেডিকেল জার্নাল বলেছে, এতে মস্তিষ্কের কোষ মেরে গিয়ে মারাত্মক ক্ষতি হয়।